আপুরা সবাই কেমন আছো? এই সুন্দর ড্রেসটা যে বাচ্চাটা পরে আছে, আজকে রুমা আপু তোমাদেরকে এই ড্রেসটার টিউটোরিয়াল দিব। যারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবা তারাই কিন্তু এই পুরো ড্রেসটার টিউটোরিয়াল পেয়ে যাবা। একদম সহজ এবং সবচাইতে সুন্দর নিয়মে তোমাদেরকে এই ড্রেসটার টিউটোরিয়াল দিব। হ্যাঁ, আচ্ছা, ড্রেসটা এখানে থাকুক। রুমা আপু একটা কাগজের টুকরা নিবে, ঠিক কাগজেতে আমি যেভাবে কাটবো ড্রেসটা হুবহু সেরকমই হবে। দেখো, যে কোনো কাপড়কে প্রথমে তোমাকে চার কোণা সমান, মানে স্কয়ার চারদিকেই সমান করে নিতে হবে এইভাবে। হ্যাঁ, তো বাড়তি যে অংশটুকু থাকবে সেটা কেটে নিবা। এই এভাবে কেটে, অর্থাৎ চারদিকে এটা সমান হবে, চার কোণা হবে। হ্যাঁ, এখান থেকে এখানে মাপলে যা, এখান থেকে এখানে তা, এখান থেকে এখানে তা, এখান থেকে এখানে তা, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় সমান পরিমাণে থাকবে। থাকার পর তুমি এভাবেও ভাঁজ দিতে পারো, চাইলে তুমি এভাবেও ভাঁজ দিতে পারো, কোনো অসুবিধা নেই। যে কোনো জায়গা দিয়ে ভাঁজ দিলে মাপ একই পরিমাণে আসবে। আচ্ছা, এই পৃষ্ঠাটা সুন্দর, আমি এই জন্য এই দিকে ভাঁজটা দিচ্ছি রুমা আপু। ওকে, ভাঁজ দেওয়ার পর দেখো নৌকো গলার মতো করে তুমি যদি এই জামা ড্রেসটা আনি, এই গলাটা বড় চাও তাহলে বড় কাটবা, ছোট চাইলে ছোট কাটবা, যেভাবেই কাটো আমি বলবো নৌকো গলার মতো কাটো, একটু বড় করে কাটো, তাহলে ওই যে সিনাটা খোলা থাকবে আর কি। হুম, ব্যাস এতটুকুই, আর কিছু না। এইভাবে, হ্যাঁ, এই এভাবে নৌকো গলা স্টাইলে কাটবা। নৌকো গলা কাটিং করার অনেক রুলস আপুর পেজে দেওয়া আছে, তোমরা চাইলে আবারও নতুন করে দিব, অসুবিধা নেই। তো এভাবে সুন্দর করে নৌকো গলার স্টাইলে কাটবা। বড় কাটলে এই জায়গাটা আরো বড় হবে, ছোট কাটলে আরো ছোট হবে, যেহেতু গলার সাইজটা বোঝা যায় না। রুমা আপু আর একটু বড় করে কাটি, হ্যাঁ আমি তোমাকে তো ডিজাইনটা বোঝাতে হবে তাই না, তো একটু বড় করেই কাটলাম। নাও, এই এইভাবে কাটবা, ঠিক আছে? এভাবে কাটার পর আর কোনো কাজ নাই, বিশ্বাস করো কাটিংটা এতটুকুই, এতটুকুই। এখন দেখো কাঁধের উপরে দুইটা চওড়া ফিতা দিছে, তুমি চাইলে এরকম চওড়া করেও দিতে পারো, তুমি চাইলে আরেকটু চিকন করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, দুইটা সমান করে এরকম করে ফিতা নিবা, ফিতাগুলো চওড়া অথবা চিকন যেভাবেই হোক ভাঁজ দিয়ে নিবা। হুম, দুইটা সমান সমান করে কাটবা, কেটে গলা যেভাবে দুই পাশ এইভাবে গলার পাশে এইখানে একটা, আবার এইখানে একটা, এই দেখো দুই পাশে দুইটা বসিয়ে দিলেই এই ড্রেসটা হয়ে যাবে। হ্যাঁ, এই যে বাচ্চাটা পরে আছে, এই দেখো এই ড্রেসটা, এই ড্রেসটার কাটিং একদম এটাই হচ্ছে এটার কাটিং। তোমরা চাইলে লেস দিতে পারবে, মাঝখানে বুকে একটা ফুল দিছে সেটা দিতে পারবে, যেমন ইচ্ছা তেমন করতে পারবে। রোমাপুর এই সুন্দর সুন্দর ট্রিক্স এবং টিপস পেতে যদি নিয়মিত রোমাপুর ভিডিও পেতে চাও, সুন্দর সুন্দর টিউটোরিয়াল পেতে চাও, তাইলে আমার পেজটা ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ।